আজকের ওয়েদারটা সকাল থেকেই বেশ মেঘলা, আর দেখো কত হাওয়া দিচ্ছে। আমাদের এই পুকুরের ধারটাতে এত গাছপালা রয়েছে, ইভেন আমাদের বাড়িতেও অনেক গাছপালা রয়েছে, তার জন্য হাওয়া দিলে এত সুন্দর ঠান্ডা অনুভূতি হয় যে কি বলবো। তার সাথে সামনে যেহেতু পুকুর, ওই পুকুরের জলো হাওয়াটা ভীষণ ভালো আসে। আর সকালবেলা ঘুম থেকে উঠেই না যখন এরকম প্রকৃতির সাথে মিশে কাজকর্ম করি, তখন আর কাজকর্মগুলো কঠিন বলে মনে হয় না, ভীষণ ভালো লাগে। চারিদিকে সবুজ প্রকৃতি দেখতে দেখতে মনের আনন্দে কাজগুলো করে নিতে থাকি। তো যাই হোক, সকালের কাজকর্ম তো সবই সেরে নিয়েছি। আর এদিকে না জামা কাপড়গুলো ভীষণ উড়ে যাচ্ছে। এই দেখো মায়ের কাপড়গুলো সকালে মেলে দিয়েছে, প্রায় শুকিয়ে এসেছে, মানে জল ঝরে গেছে, আর হাওয়াতে না কেমন যেন চারিদিকটাতে গুটিয়ে যাচ্ছে। মাকে বলেছিলাম ক্লিপ দিয়ে দাও, কিন্তু ক্লিপ দিয়ে দেয়নি। তো সব কাপড়গুলো আমি টান করে দিচ্ছি, তবুও গুটিয়ে আসছে, প্রচুর হাওয়া দিচ্ছে, তোমরা বুঝতেই পারছো। তো মাকে ডেকে বললাম যে কাপড়গুলো তুলে দিই, তুমি বরঞ্চ নিয়ে ওই যে রান্নাঘরের আমাদের ডাইনিং এরিয়াটা, ওই জায়গাটাতে মেলে দাও, তাহলে হাওয়াও লাগবে, শুকিয়েও যাবে, আর এরকম গুটিয়ে যাবে না। ক্লিপ দিয়ে মোটামুটি টান টান করে মেলে দিলে সুন্দরভাবে শুকিয়ে যাবে। এদিকে সকালে চা খাওয়া তো হয়ে গেছে, বাসন কোসনগুলো তড়িঘড়ি মেজে এখানে উপর করে দিয়ে নিলাম, কারণ বলা যায় না ওয়েদারটা কিন্তু খুব একটা ভালো নেই, বৃষ্টি যখন তখন আসতে পারে, তাই ওই বাসন জমিয়ে রেখে লাভ নেই। ঝেপে বৃষ্টি চলে এলে তখন আবার কাজকর্ম করতে ভীষণই অসুবিধে হয়ে যাবে। ওহো, আমার ইন্ট্রোটাই তো এখনও দেওয়া হয়নি। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, আমার পরিবারও সুস্থ আছে। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। দেখতে দেখতে এদিকে ঘড়িতে 9:30 বেজে গেছে, আর জলও চলে এসেছে। তো রান্নার বালতিতে একটাতে জল রয়েছে আর একটাতে জল নেই। ওদিকে চাল ধুয়ে সমস্ত রেডি করে নিয়েছি, তো ভাতটাও বসাবো, তরকারিও বসাবো, সেগুলো এখনও কিছুই রেডি করা হয়নি জানো তো। তাহলে চলো চটপট জল নিয়ে গিয়ে সেগুলো বসিয়ে দিই। আসলে ওপর ঘরটা পরিষ্কার করতে গিয়েছিলাম, আজকে ঝাড় দিয়ে একেবারে মুছে নিয়েছি, যার জন্যই একটু দেরি হয়ে গেল। আর ওদিকে বাবানের ম্যাডাম পড়াতে এসেছে, বাবান পড়ছে। তোমাদের দাদা ভাই সেই যে ওল নিয়ে এসেছিলো সেটা তো আর তরকারি করা হয়নি, তো সেটা না ওই প্রতিদিন একটু একটু করে ভাতে দিয়ে খেয়ে নিচ্ছি। আর আমার বাবানও দেখছি এই ওল ভাতেটা ভীষণই ভালো খাচ্ছে। তো আমাদের বাড়িতে ওলের ডালনা করা হয়, সেটা ভীষণই ভালো লাগে, কিন্তু এতটাই তেল মশলা দিয়ে করা হয়, তো সেই রকমটা তো এখন আর আমাদের বাড়িতে কেউ খাচ্ছে না। তোমাদের দাদাভাই তো এখন একদমই তেল মশলা খাচ্ছে না, যার জন্য ওলের তরকারিটা না করতে পারছি না। এরকম ভাতে দিয়ে খেলে সেটাও একটু কাঁচা লঙ্কা কাঁচা তেল দিয়ে মেখে সবাই মিলে খাই, তখন কিন্তু বেশ ভালো লাগে।
কিছুটা কুমড়ো ছিল, সেটাকে এরকম সরু করে কেটে নিলাম। এটাকে কুমড়ো ছেঁচকি করব মা বাবার রুটি খাওয়ার জন্য, আমিও একটু খাবো। আর এই যে ওল ভাতে দিলাম আর তার সাথে আলু ভাতে, এই দিয়েই ভাতটা বসিয়ে নেব। ওইদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, আর এদিকে কড়াই বসিয়ে কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ওই কুমড়ো ছেঁচকিটা করে নিচ্ছি। এখন তো সকালবেলায় আমিও প্রতিদিন একটা দুটো করে রুটি খাই, মানে দুটো করে রুটি খাই, মানে খালি পেটটা এখন আর একদমই দিই না। যদি কখনো এমনি খিদে পায় কোনো এক সময়, তখন ওই এক মুঠো মুড়ি একটু খেয়ে নিলাম বা একটু খই খেয়ে নিলাম অথবা বিস্কুট খেয়ে নিলাম। একদম খালি পেট আর আগের মতন দিই না। জল দেখলাম এখনও রয়েছে, ভাতের হাঁড়িতে অনেকটা জল লাগলো, তাই জল থাকতে থাকতে আরও এক বালতি তুলে এনে রাখলাম। এদিকে তোমাদের দাদাভাই চলে এসেছে, সঙ্গে নিয়ে এসেছে বেশ কিছু বাজার। তো এই দেখো বেগুন নিয়ে এসেছে। আসলে এখন বেগুনের নাকি অনেক দাম, 100 টাকা কেজি, তাও আবার কানা বেগুন, কি দরকার কি জানি বেগুন আনার। যেদিনকে চচ্চড়ি খাবো সেদিনকে বেগুন আনুক, কোনো ব্যাপার না। আর শুধু শুধু বেগুন আনলে না ঘরে পেকে যায়। তার সাথে উচ্ছে এনেছে, আমড়া, আমড়াগুলো কিন্তু বেশ বড় বড়। তার সাথে রয়েছে গাঠি কচু, ধনে পাতা। আর এই যে আমটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু ফ্রিজে রাখা ছিল আজ থেকে প্রায় 20 দিন আগের, অনেক দিন আগে নিয়ে এসেছিলো তোমাদের দাদা ভাই। তবে আমি রান্নাটা করিনি, কারণ আমার বাবানের শরীরটা ভালো ছিল না, সেই কারণে আর রান্না করিনি, কারণ চাটনি করলে বাবান খেতে পারতো না। এখন তো বাবান টুকটুক করে সবই খাচ্ছে, অল্প বিস্তর সব কিছুই আর কি। তো আজকে ভাবলাম মাছ যখন রান্না করব তাহলে শেষ পাতে একটু আমের চাটনি করি, মানে আমের চাটনিটা বাবান একটু ভালোবাসে, অন্যান্য চাটনি খুব একটা খায় না। তো আমের চাটনিটা না ও যদি না খায় একদমই করতে ইচ্ছা করে না। তো আজকে ভাবলাম আর বেশি দিন রেখে লাভ নেই, আজকেই করে নেওয়া যাক। আর এই যে তোমাদের দাদাভাই আজকে রুই মাছ নিয়ে এসেছে। রুই মাছটাই তো আমাদের একটু বেশি খাওয়া হয়, তোমরা জানোই। তবে অন্যান্য দিন যে জ্যান্ত রুই আনে, আজকে আর সেই রকমটা না, আজকে আমি বলেছিলাম একটু এইরকম রুই নিয়ে আসতে, তো নিয়ে এসেছে। চলো এগুলোকে সমস্ত ধুয়ে নিই। এদিকে ফাইনালি কাঁঠাল গাছের ডাল কাটার লোক এসেছে। এই দেখো সবে শুরু করেছে, প্রচুর পাতা রয়েছে জানো তো। লোকটার বাড়িতে অনেক ছাগল রয়েছে, তো এই পাতাগুলো নিয়ে গেলে ছাগলগুলো বেশ খেতে পারবে। তো যাই হোক, এদিকটাতে দেখো রান্নাও আমার কিন্তু হয়ে গেছে, মানে সকালের জলখাবার আর কি। ওইদিকে কুমড়ো ছেঁচকি তো নামিয়ে নিয়েছি, ভাতটাও একদম মার ঝরানো হয়ে গেছে। আর ওল ভাতেটা না আমি ভাতের মধ্যে দিইনি, ভাতের রঙটা ঠিক কেমন যেন হয়ে যায়, তাই প্রেশার কুকারের মধ্যে দিয়ে একেবারে 2-4টে সিটি দিয়ে নিয়েছি, ভীষণ সুন্দর গলে গেছে। তো এইগুলোকে না এখন একটুখানি ঝুড়ির মধ্যে জল ঝরিয়ে নিচ্ছি, ভালো করে গরম গরম মেখে নেব।
তো এই যে তোমাদের দাদাভাইকে বললাম এক পিস মাছ ভেজে দিই, কিন্তু সে আর খেতে চাইলো না। তাই আজকে অনেক দিন বাদে একটু ঘি, তার সাথে একটু আলু সেদ্ধ আর তার সাথে ওল সেদ্ধ, এই দিয়ে ওর ভাতটা দিলাম। আর আমার বাবানের জন্য এক পিস মাছ ভেজেছি। ও গরম গরম মাছ ভাজা খেতে ভীষণ ভালোবাসে। অল্প একটু ঘি দিয়ে নুন দিয়ে ভাতটা মেখে দিয়েছি। একদম শুকনো শুকনো খায় জানো তো, মানে ফ্যান নিতে চায় না। আর ওদিকে আলু সেদ্ধ আর ওল সেদ্ধ দিয়েছি। গতকালের কিছুটা কচুর শাক ছিল, তো সেইটা আর তার সাথে একটু কুমড়ো ছেঁচকে দিয়ে রুটিটা আমি নিয়ে নিলাম। আর এই দেখো গাছের প্রায় বেশিরভাগ পাতাই কিন্তু কাটা হয়ে গেছে, আর উনি ছোট ছোট আঁটি বেঁধে ভ্যান নিয়ে এসে তাতে করে তুলে নিয়ে যাচ্ছে। বেশ ফাঁকা হয়েছে, দেখো কত আলো হয়েছে, উঠোনটা বেশ আলো লাগছে। তবে সব পাতা আজকে আর কাটলো না, বাকি পাতা সামনের মঙ্গলবারে এসে কেটে নিয়ে যাবে। আর এই যে মাছগুলো একদম ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, সব সবজি কোটা হয়ে গেছে। আমগুলোকে দেখো একটু রং ধরেছে ঠিকই, কিন্তু এগুলো যেহেতু চাটনির আম, টকটা বজায় থাকবে। একদম লম্বা করে কুটে নিয়েছি। বাবান বলেছে বাবানের মাছটা গাটি কচু, বেগুন, আলু, টমেটো দিয়ে রান্না করতে। তো এই যে একটু ধনে পাতা অবশ্যই তার মধ্যে দেব। আর এখানে আমাদের মাছটা আজকে একটু পেঁয়াজ দিচ্ছি, অনেক দিন পেঁয়াজ দিয়ে রান্না করি না, যেহেতু জ্যান্ত মাছ রান্না করি। আজকে ওই লম্বা লম্বা আলু দিয়ে একটু রান্না করব, তবে কিন্তু খুব বেশি মশলা দেবো না। আর তোমরা জিজ্ঞেস করেছিলে যে বোনের বাড়ি থেকে যে পাতাগুলো নিয়ে আসলাম, মানে মানের পাতা, সেগুলো দিয়ে কি করব। মান পাতা ঠিক একই রকম ঘ্যাটকলের মতন করে রান্না করব। এটা কিন্তু আমার শাশুড়ি মা করেন। এইটা আমাকে সেদ্ধ করে দিয়ে দিয়েছেন কাঁচা লঙ্কা দিয়ে, যাতে আমি মিক্সিতে বেটে দিই। তো এটার মধ্যেও ঠিক ঘ্যাটকলের মতন একই রকমভাবেই গোটা জিরে, গোটা গরম মশলা আর গোলমরিচ সব কিছু দিয়ে একসাথে বেটে এটাকে তেলের মধ্যে ঠিক যেমনভাবে নাড়াচাড়া করা হয় ঠিক একইভাবে নাড়াচাড়া করা হবে, তবে ঝালটা কিন্তু দারুণভাবে দিতে হয়। আর এই যে আমাদের মাছের ঝোলটা আগে রান্না করে নিলাম, বুঝতেই পারছো একদমই কিন্তু হালকা পাতলা, খুব বেশি তেল মশলা দিয়ে আজকাল তো রান্না করছি না। এইরকমভাবেই কিন্তু খেতে খেতে একটা অভ্যেস তৈরি হয়ে যাচ্ছে। মানুষ অভ্যেসের দাস, কি না পারে বলো তো। আগে ভাবতাম তেল মশলা ছাড়া উফ বাবা কি করে খাবো, কিন্তু এখন দেখো ঠিক অভ্যেস হয়ে গেছে। সব কিছুই এইভাবে ধীরে ধীরে অভ্যেস হয়ে যায়। অভ্যেসটুকু শুধু নিজেকে করতে হয়, তাই না? আমাদের মাছের ঝোলটা নামানো হয়ে গেছে, আর এইবার বাবানের মাছের ঝোলটাও রান্না করে নিলাম। বাবান না এরকম পাতলা মাছের ঝোল খেতে আজকাল দেখছি যেন বেশিই ভালোবাসছে। আগে তো একদমই মাছের ঝোল খেতেই চাইতো না, তবে ঠাকুর করে এখন এই অসুস্থ হওয়ার পর থেকে কিন্তু যেরকমটা বলছি ঠিক তেমনভাবেই খাওয়া দাওয়া করছে। ভীষণ লক্ষ্মী ছেলে হয়ে গেছে আমার। রান্নাবান্না সব কিছু হয়ে গেছে, চলো ফাইনাল লুকটা একবার দেখিয়ে দিয়ে নিই। এখানে ওই ওল ভাতেটা রেখেছি, মানে বাবার, আমার আর আমার শাশুড়ি মায়ের, আর বাবানের জন্য একটু রেখেছি। তোমাদের দাদাভাই তো গরম ভাতে খেয়ে নিয়েছে, ও যখন আসবে ভাত ঠান্ডা হয়ে যাবে, আর খেতে চাইবে না, তাই ওর জন্য রাখিনি। আর এই যে বাবানের মাছের ঝোলটা একদম হালকা পাতলা সবজি দিয়ে, আমাদের মাছের ঝোলটাও তাই, এর আগেই দেখিয়ে নিয়েছি, একদমই কিন্তু হালকা পাতলাই রান্না করেছি। আর তার সাথে ওই যে মানকচু পাতা, সেটা বাটা করে মা আমাকে খানিকটা দিয়ে গেছে, মায়ের জন্য খানিকটা রেখেছে, আর বাকিটা রুবিদির জন্য পাঠিয়ে দিয়েছে। আর ওই যে আমের চাটনিটা, ওটাও কিন্তু বেশ সুন্দর করে করেছি, তবে একদমই সিম্পল, ভাজা মশলা একটু দিয়েছি, কিন্তু কাজু কিশমিশ সেটা আর ছিল না বলে দিতে পারিনি। তো চলো বাবা মায়ের জন্য ভাতটা এবার বেড়ে দিয়ে নিই। বাবা মায়ের ভাতটা বেড়ে দিয়ে বাবানের ভাতটা একদম গুছিয়ে বেড়ে নিয়েছি। এই দেখো একটু ওল ভাতে দিয়েছি, বাবান এটা ভীষণ ভালোবাসছে। তার সাথে রয়েছে আমের চাটনি আর তার সাথে মাছের ঝোল। ব্যাস, এই হলো আজকের আমাদের দুপুরের লাঞ্চ মেনু, মানে আমার বাবানের লাঞ্চ মেনু। ওকে আর ওই পাতা বাটাটা দিইনি জানো তো, ওটা তো ভীষণই ঝাল ঝাল একটু রিচ টাইপের, বাবানের পেটে সহ্য হবে না। তবে ও কিন্তু এগুলো খেতে ভীষণই ভালোবাসে, তো দেওয়া কিন্তু যাবে না। উঠোনটা সুন্দর করে ঝাড় দিয়ে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে স্নান করে এসে তারপর বাবানকে খেতে দিচ্ছি। অবশ্য আমি এখন খাবো না, তোমাদের দাদাভাই আসুক তারপর একসাথে খেয়ে নেব। এদিকে আমার বাবান কি করেছে দেখো, ওল ভাতে দিয়ে তার এত ভালো লেগেছে, পুরো ভাতটাই ওল ভাতে দিয়ে খেয়ে নিয়েছে আর চাটনি দিয়ে। মাছের ঝোলটা যে রয়েছে সে বেমালুম ভুলে গেছে, ওই যে ফোনটা পাশে নিয়ে খাচ্ছিল এটাই করেছে জানো। মাছের ঝোলটা তুলে রেখে দিতে বললো, বললো পরে যখন খিদে পাবে তখন খাবে। চিন্তা করতে পারো কি অবস্থা। দুপুরের পরে অনেকক্ষণই সময় কেটে গেছে, এডিট করে নিয়ে একটু শুয়েছিলাম বাবানের সাথে। আর এখন ঘড়িতে বাজে ঠিক সন্ধে 6টা, এবার একটু চা করে নিচ্ছি। এখন কিন্তু লিকার চাই আমরা বেশি খাই, দুধটা বাড়ন্ত হয়েছে। আর এখন আর তোমাদের দাদাভাইকে চাপ দিচ্ছি না যে দুধ নিয়ে আসো, কিছুদিন বাদে আনবে খুনি। যা খরচ খরচা হলো থাকবে, যতটুকুনি চালানো যায় চালিয়ে নিচ্ছি। এখন দুধ আনতে গেলেই তো ওই যে 1 কেজির প্যাকেট, তার থেকে কিছুদিন বাদে নিয়ে আসবো খুনি। তো লিকার চা করে নিচ্ছি। আমি না ঠিক এইভাবে লিকার চা করি, চিনি দিয়ে জলটাকে ফুটিয়ে নিয়ে তারপর যখন জলটা ফুটে যায় চা পাতা দিয়ে নিয়ে গ্যাস বন্ধ করে ঢাকা চাপা দিই, এতে করে চাটা কিন্তু খুব সুন্দর হয়। আর এই দেখো এখন না হালকা ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়েছে জানো তো, মনে হয় রাতের দিকে বৃষ্টি হলেও হতে পারে। সবাই বলে আমি চাটা নাকি খুব ভালো করি, তবে হ্যাঁ লিকার চাটাও কিন্তু মন্দ করি না। দেখতে পাচ্ছ চায়ের কালারটা কি দুর্দান্ত এসেছে, একদম লোভনীয়। লিকার চা বলে যে খেতে ভালো হবে না তা কিন্তু নয়, আমি ওই একই চা পাতা দিয়ে দারুণ স্বাদের লিকার চাটা কিন্তু বানাতেও পারি। এখন আর আমার বিস্কুট খেতে ইচ্ছে করছে না, শুধুমাত্র তোমাদের দাদা ভাইয়ের জন্য এনেছি।
ঘড়িতে বাজে এখন ঠিক রাত 8টা। ওদিকে সমস্ত চায়ের বাসন কোসন মেজে ঘষে নিয়ে এইবার রাতের ভাতটাও বসিয়ে দিয়ে নিলাম। সমস্ত তরি তরকারি রয়েছে, তো আর রাত্রের জন্য শুধু ভাত করে নিলেই হবে। ওদিকে বাবান এখনও পড়ছে, ও যাই ওর পাশে গিয়ে একটুখানি বসি। তবে ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়েছে, তোমাদের দাদাভাই আজকে আর বেরোতে পারিনি। বেশ হয়েছে, রোজ সন্ধ্যাবেলায় বেরিয়ে যাওয়া, থাকুক আজকে বাড়ির মধ্যে আমাদের সাথে। তাহলে চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। কেমন লাগলো আজকের ব্লগটা কমেন্টে জানাতে ভুলো না। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড অলওয়েজ হ্যাপি থেকো। আর হ্যাঁ, আমায় মনে রেখো, আমার ভিডিওর অপেক্ষায় থেকো। যারা নতুন রয়েছো চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকতে পারো। তাহলে আজকে এটুকুই, আগামী দিন আসবো নতুন কোনো একটি ব্লগের সাথে। টাটা!